আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের আট দশমিক তিন অধ্যায়ের তোমার হচ্ছে তেরো এর চ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। তো তোমরা জানো যে আমাদের কিন্তু চ্যানেলে কিন্তু মানে প্রত্যেকটা অধ্যায়ের অর্থাৎ জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমরা অনুশীলনীর এ টু জেড সবগুলো ম্যাথ করাই। ওগুলো কিন্তু প্লে লিস্টে সাজানো আছে, তোমরা ওইখানে গিয়ে বাকি ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো, হ্যাঁ? এবং তোমাদের বন্ধুর সাথে সাথে মানে ক্লাসগুলো একটু শেয়ার করতে পারো। তাহলে দেখো আমরা এই প্রবলেমটা খুব ইজি ওয়েতে সমাধান করে ফেলি। আমরা কিন্তু তেরোর আগের যে প্রবলেমগুলো ছিল ক খ ঘ ঘ ওম সবগুলাই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করে দেখিয়েছি। তো তোমরা দেখছো আমরা আগের প্রবলেমগুলোতে এই যে যে আমাদের এইগুলো আছে এখানে কসেক, এটা কট এবং কসেক, তো এগুলাকে আমরা সেম বানাইতাম, তাই না? আমরা সেম বানাইতাম। তো আজকেও আমরা এগুলাকে জাস্ট সেম বানানোর চেষ্টা করব। তাহলে দেখো আমরা তো সরাসরি এখান থেকে কসেক স্কোয়ারের সাথে আমরা কটের সম্পর্ক জানি, কসেক স্কোয়ারের সাথে কটের সম্পর্ক জানি, বাট এখানে আবার কসেক, এটা তো আর স্কোয়ার নাই, এটা থেকে তো আবার আমরা কট বানাইতে পারবো না, ঠিক না? এই জন্য আমরা যেটা করতে পারি, দেখো তো তোমরা তো জানো যে কসেক স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে মানে এক হচ্ছে কসেক থিটা সমান সমান আমরা জানি one by sine theta, cosec theta সমান সমান আমরা কি জানি ওয়ান বাই সাইন থিটা। তাহলে আমরা সেটাই লিখলাম, যেহেতু কসেকের উপর স্কোয়ার ছিল এই জন্য আমরা সাইনের উপর একটা স্কোয়ার দিয়ে দিব। এরপর এখানে আমরা লিখবো মাইনাস সেভেন, দেখো কট থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো বলো তো? কট থিটার পরিবর্তে আমরা লিখতে পারবো cos theta by sine theta, cos theta by কি সাইন থিটা, স্কোয়ার নাই এখানে, স্কোয়ার বাদ। তারপর আমাদের কসেক সমান সমান যেখানে যেটা লিখলাম কসেক সমান সমান ওয়ান বাই সাইন থিটা হবে, ওকে। তারপর দেখো এখানে মাইনাস টু ছিল, আমরা মাইনাস টু দিলাম, ইকুয়াল টু শূন্য। এখন আমরা কি করতে পারি দেখো তো একটু, যে আমরা এই ফাইভের সাথে ওয়ান গুণ করলে উপরে হয় ফাইভ, আর নিচে আমাদের সাইন স্কোয়ার থিটা মাইনাস এখানে সেভেনের সাথে কস গুণ করলে সেভেন কস থিটা, আর নিচে দেখো সাইন ইন্টু সাইন, মানে এটা গুণ এটা গুণ আকার আছে, আর এই ওয়ানের সাথে এটা গুণ করলে তো এটাই থাকবে, ঠিক না? তাহলে দেখো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার গুণ সরি সাইন আর সাইন গুণ করলে কি হবে সাইন স্কোয়ার থিটা হবে, এখানে সাইন স্কোয়ার থিটা হবে। তারপরে মাইনাস টু ইকুয়াল টু শূন্য। এখন দেখো এখানে আমাদের তিনটা পদ আছে, তো তিনটা পদের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের দুইটাই হচ্ছে ভগ্নাংশ। তো এরকম থাকলে আমরা জানি এগুলার হর থেকে লসাগু নিয়ে আমাদের এগুলাকে একটা ভগ্নাংশে রূপান্তর করতে হয়। তাহলে দেখো এই টু একটা পূর্ণ সংখ্যা ছিল, এটার নিচে একটা মনে মনে ওয়ান আছে, তাহলে দেখো sine theta sine square theta, এখানে সাইন স্কোয়ার থিটা, এখানে ওয়ান। তাহলে এগুলার যদি আমরা লসাগু নিই আমরা কি পাবো বলো তো সাইন স্কোয়ার থিটা। তো এটার পরিবর্তে কি লিখবো সাইন স্কোয়ার থিটা।
তো দেখো এখন আমরা সাইন স্কোয়ার থিটাকে যদি এটা দ্বারা ভাগ করি, অর্থাৎ এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, যেটা পাবো তার লবের সাথে গুণ করতে হবে। আবার সেমভাবে এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব, যা পাবো তার লবের সাথে গুণ করব। এই ভগ্নাংশের হরের হর দিয়ে এটাকে ভাগ করব, যা পাবো তার লবকে গুণ করব। তাহলে দেখো সাইন স্কোয়ার থিটা ভাগ সাইন স্কোয়ার থিটা, মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে পাবা হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে তুমি ফাইভ গুণ করলে কি পাবা ফাইভ, তারপরে মাইনাস, আবার এই সাইন স্কোয়ার থিটা দ্বারা এই সাইন স্কোয়ার থিটাকে ভাগ করবা, কি পাবা ওয়ান পাবা। তো ওয়ানের সাথে তুমি সেভেন কস থিটা গুণ করলে আসবে হচ্ছে সেভেন কস থিটা, তারপরে মাইনাস ছিল মাইনাস দিবা, আবার এই ওয়ান দ্বারা এটাকে ভাগ করবা সাইন স্কোয়ার থিটা পাবা। তো সাইন স্কোয়ার থিটার সাথে টু গুণ করলে কি পাবা টু সাইন স্কোয়ার থিটা পাবা, সমান সমান শূন্য। এখন দেখো আমরা উপরে কি পাচ্ছি, আমরা উপরে দেখো আমরা কি একটু ভুল করছি কোনো কিছু? না, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি একটু আড়াআড়ি গুণ করি তাহলে দেখো এই সাইন স্কোয়ার থিটার সাথে শূন্য গুণ করলে এটা শূন্য হয়ে যাবে, এটা আর থাকবে না, তাই না? তাহলে এখানে কি থাকবে five minus seven cos theta minus তোমার টু সাইন স্কোয়ার থিটা সমান সমান শূন্য, মানে এটার সাথে এটা গুণ করছি শূন্য হয়ে গেছে। এখন দেখো আমাদের এখানে আছে কস, এখানে আছে সাইন স্কোয়ার থিটা। আমাদের যে প্রথমে তো টার্গেট ছিল এগুলোকে সেম বানাবো, তাহলে দেখো সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা কি জানি, sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই সাইনের পরিবর্তে যেটা লিখতে পারবো যে এই সাইনটাকে যদি আমরা এখন ডান পাশে নিয়ে যাই one minus cos square theta লেখা যায়, অর্থাৎ সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারবো one minus cos square theta. তাহলে জাস্ট আমরা এখানে লিখতে পারি five minus seven cos theta minus তোমার হচ্ছে টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখবো one minus cos square theta, one minus cos square theta. এটা কেন লিখলাম বলো তো, এই যে আমাদের কস, এই যে কস সব এক হয়ে গেল। ওকে, এখন দেখো আমরা কি করতে পারি, five minus seven cos theta, এই যে মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, মাইনাসের টু হবে, এই মাইনাস টুর সাথে যদি এটা এই মাইনাসের কস স্কোয়ার থিটা গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, টু কস স্কোয়ার থিটা হয়ে যাবে, সমান সমান শূন্য। এখন আমরা স্কোয়ারটাকে আগে লিখি, দেখো এই যে টু কস স্কোয়ার থিটা এটাকে আগে লিখলাম, আর এটাকে আমরা পরে লিখি যে মাইনাস সেভেন কস থিটা, আর এখানে আমাদের প্লাসের ফাইভ, এখানে মাইনাসের টু, তো যোগ করলে কত হবে যে ফাইভ মাইনাস টু, তাহলে এটা মানে ফাইভ থেকে টু বাদ দিলে থাকবে থ্রি প্লাসের, তাহলে এখানে প্লাসের থ্রি হবে সমান সমান শূন্য। এখন দেখো এটা দেখে তোমরা বুঝতেই পারতো সেটা মিডল টার্মের প্যাটার্নে হয়ে গেছে। আর আমরা জানি যে মিডল টার্মে যদি এই যে এখানে যেটা থাকে সেটার সামনে কিছু থাকলে এটার সাথে এটা মনে মনে গুণ করে নিতে হয়, তাহলে ছয়ের সাথে মানে তিনের সাথে দুই গুণ করলে কত হবে ছয়। এখন এই ছয়টাকে ভাঙবো যাতে প্লাস মাইনাস করে আবার সাত হয়।
মাইনাসের সাত হয়, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা করতে পারি কি, ছয় অক্ষে ছয় করতে পারি, ছয় অক্ষে করলে ছয় অক্ষে ছয় করলে ছয় হয়। আর দেখো আমরা যদি এখানে মাইনাসের ছয় নেই আর যদি মাইনাসের এক নেই তাহলে তো যোগ করলেই তো মাইনাসের সাত হবে, তার মানে মিলা যাবে। তাহলে দেখো আমরা খুব সহজে এখানে আমরা কি করতে পারবো, টু কজ স্কোয়ার থিটা, তাহলে এটার পরিবর্তে লিখতে পারবো আমরা যে মাইনাসের ছয়টা, মাইনাসের ছয় কস থিটা আর একটা মাইনাসের একটা কস থিটা, তাহলে মাইনাসের একটা কস থিটা মানে শুধু কস থিটা, আর প্লাসের থ্রি ছিল প্লাসের থ্রি হবে। এখন তোমরা বলো তো আমাদের এই দুইটা পার্ট থেকে কি কমন যায়? এখানে থ্রি আছে, থ্রির মধ্যে তো টু আছে, তিন দুগুণে ছয়, তার মানে এখানে তোমার টু আছে, এখানে কজ আছে, এখানে তো কজের কজ আছে দুইটা, তার মানে আমরা কমন নিতে পারি টু কস থিটা। তাহলে টু কস থিটা কমন নিছি এই দুইটা পার্ট থেকে, তার মানে এই দুইটা পদকে এখন আমরা এটা দ্বারা ভাগ করব। তাহলে এই পদটাকে যখন এটা তুমি ভাগ করবা এটা দ্বারা, তাহলে টু টু কাটা চলে যাবে, আর এখানে কজ স্কোয়ার থিটা আর নিচে আছে কস থিটা, ভাগ করলে একটা কস থিটা থাকবে এখানে, কস থিটা মাইনাস, আবার যখন এটাকে যখন এটা দ্বারা ভাগ করবা কস কস কাটা চলে যাবে, সিক্সকে টু দ্বারা ভাগ করলে হবে থ্রি, সামনে মাইনাস ছিল তাহলে মাইনাসের থ্রি হবে। দেখো এখানে আমাদের কিছু এরকম কিছু কমন যায় না, তার মানে এখানে মাইনাস ছিল আমরা মাইনাস ওয়ানটা কমন নিব। তো মাইনাস ওয়ান কমন নিলে কি হয়, জাস্ট চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এগুলো আর কস থিটা মাইনাসের ছিল কস থিটা প্লাসের হয়ে যাবে, প্লাসের থ্রি এটা মাইনাসের থ্রি হয়ে যাবে, সমান সমান শূন্য। তাহলে দেখো আমাদের এই যে একটা পার্ট মানে একটা পদ, এই একটা পদ, এই দুইটা পদের মধ্যে আবার এটা আর এটা তোমার কমন। তাহলে আমরা একটু উপরে চলে যাই, আমরা একটু উপরে চলে যাই। দেখো আমরা জাস্ট উপরে লিখি, হ্যাঁ আমরা আরেকটু বেশি উপরে যাইতে হয়, আমাদের ম্যাথটা তো একটু বড়, আমাদের তো বোর্ডে জায়গা কম। তাহলে এখানে আমি একটু এটা একটু মুছে আমি আবার এখানে একটু ছোটো করে লিখি, মাইনাসের টু সমান সমান জিরো ছিল, এখানে মাইনাসের টু সমান সমান জিরো ছিল। আমরা উপরে চলে যাই, একদম ফাইনাল উপরে চলে যাই। দেখো বা আমরা এখানে দেখতে পাচ্ছি cos theta minus three common, তাহলে আমরা এখানে লিখতে পারবো কস থিটা মাইনাস থ্রি। এটা যদি কমন নেই তাহলে দেখো এটা দ্বারা যখন তুমি এই জিনিসটাকে ভাগ করবা, এটা আর এটা কাটা চলে যাবে, থাকবে কি শুধু টু কস থিটা। তাহলে এখানে আমরা লিখতে পারবো টু কস থিটা। পরে দেখো এই পার্ট থেকে আমরা এটা কমন নিচ্ছি, তার মানে এটা দ্বারা এটাকে যদি তুমি এটা দ্বারা ভাগ করো, এটা দ্বারা যদি এটাকে ভাগ করো, এটা এটা কাটা চলে যাবে, থাকবে কি শুধু মাইনাসের ওয়ান, তাহলে এখানে হবে মাইনাসের ওয়ান সমান সমান শূন্য। বুঝতে পারছো ব্যাপারটা? এখন আমরা কি করতে পারি বলো তো, যে এটা সমান সমান একবার শূন্য লিখবো, এটা সমান সমান একবার শূন্য লিখবো। হ্যাঁ, তাহলে সুতরাং তোমার কস থিটা মাইনাস থ্রি সমান সমান শূন্য বা কস থিটা সমান সমান থ্রি। এখন তুমি বলো তো কস কত ডিগ্রি মান থ্রি? আমরা তো কস জিরো ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই ডিগ্রি মান জানি, সেখানে তো কোথাও আমরা থ্রি পাই নাই, তাই না? তার মানে কস কোনো ডিগ্রির মানই থ্রি নাই, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ কজের মান তোমার থ্রি নাই, তাই না? ওকে, তাহলে দেখো আমাদের এটা হয়ে গেল। এরপর আমরা এটা সমান সমান শূন্য লিখবো, তাহলে লিখবো অথবা তোমার two cos theta minus one equal to শূন্য, তাহলে বা টু কস থিটা থাকবে, আমরা এই মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে যাবো, প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে বা কস থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই টু, মানে এই টুটা গুণাকার ছিল ডান পাশে ভাগ হয়ে গেল। এখন তুমি জানো যে কস কত ডিগ্রি মান হাফ, বলো তো কস কত ডিগ্রি মান হাফ? তো কস হচ্ছে ষাট ডিগ্রি মান হাফ, তাহলে আমরা এখানে লিখবো কস ষাট ডিগ্রি, তো ষাট ডিগ্রি পরিবর্তে আমরা লিখতে পারি pi by six three, pi by three. তাহলে দেখো এখন আমাদের দেখতে হবে, যেহেতু এই যে এটা আমাদের কন্ডিশন ছিল যেখানে আমরা কজের কি পাইলাম প্লাসের মান, তাই না, প্লাসের ষাট ডিগ্রি, তার মানে আমরা এখন দেখব যে কস কোথায় কোথায় প্লাস আছে, এটা আমরা কি করতে পারি এই চতুর্ভাগ থেকে দেখতে পারি। আমরা জানি আমাদের চতুর্ভাগ চারটা, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তো প্রথম চতুর্ভাগে আমাদের যত যে ছয়টা ত্রিকোণমিতি কোনো বাদ সবগুলাই অল পজিটিভ, আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন এবং কসেক পজিটিভ, আর তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান এবং কট পজিটিভ আর বাকিগুলো নেগেটিভ, আর চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ আর বাকিগুলো নেগেটিভ। আমাদের কসটা প্লাস, তাহলে কোথায় কস প্লাস ছিল বলো তো? এই প্রথম চতুর্ভাগে কস প্লাস ছিল, মানে সবাই পজিটিভ ছিল, তার মানে কসও প্লাস ছিল, আর চতুর্থ চতুর্ভাগে আমাদের কসটা প্লাস, তাই না? অর্থাৎ শর্ত অনুসারে আমরা লিখব, শর্ত অনুসারে শর্তানুসারে তোমার কস যে ওয়ান বাই টু, মানে এটা যেটা ছিল ওয়ান বাই টু বাই যেটা লিখতে পারি আমরা যে কস, বা আমরা লিখতে পারি শর্ত অনুসারে থিটা, থিটা আমরা লিখতে পারি শর্ত অনুসারে থিটাটা হচ্ছে কোন চতুর্ভাগে, প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, যে প্রথম ও চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। ওকে, এটা বুঝতে পারছি না আমরা সবাই? সবাই বুঝতে পারছি তাই না, যে এখানে যেহেতু আমাদের কসটা তোমার প্লাস ছিল, এই প্লাসটা তোমার হচ্ছে এই প্রথম এবং চতুর্থ হতে হয়, এজন্য থিটাটা প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। ওকে, তাহলে দেখো আমরা লিখব যে প্রথম চতুর্ভাগে হলে, প্রথম চতুর্ভাগে হলে যদি প্রথম চতুর্ভাগে হয়, আমরা জানি এই যে এই থিটাটাই থিটা হয়, অর্থাৎ আমরা এই যে এখান থেকে যে থিটা পাবো সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে দেখো আমাদের এখানে কি ছিল, কস থিটা সমান সমান কস তোমার পাই বাই থ্রি ছিল। তাহলে দেখো উভয় পাশ থেকে যদি আমরা কস কস বাদ দিই তাহলে সুতরাং কি থাকবে, থিটা সমান সমান পাই বাই থ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার প্রথমটার, মানে একটা থিটা হচ্ছে আমাদের এটা। আর যদি চতুর্থ চতুর্ভাগে হয়, যে চতুর্থ চতুর্ভাগে হলে তোমার কি হবে, আমাদের কস থিটা সমান সমান কস, দেখো আমাদের চতুর্থ চতুর্ভাগে হলে, আমি একটু তুলে ফেলি, দেখো আমাদের চতুর্থ চতুর্ভাগে যদি অবস্থিত হয় তাহলে থিটাটা হবে টু পাই থেকে পাইটা থিটাটা বিয়োগ করে ফেলতে হবে, টু পাই থেকে থিটাটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো two pi minus theta, theta আমরা পাইছি যে পাই বাই থ্রি, ওকে। আচ্ছা তাহলে বা কস থিটা সমান সমান কী হবে কস, এখন এটা তুমি একটু লসাগু করে বিয়োগ করবা। দেখো আমরা এখানে দেখাই যে two pi minus pi by three, তাহলে এখান থেকে আমরা লসাগু যদি নেই, দেখো এই যে থ্রি আছে এখানে ওয়ান আছে, এটা মনে মনে এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান এবং থ্রি লসাগু হচ্ছে থ্রি, থ্রি, তাহলে ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি পাবা, থ্রির সাথে উপরের লবকে গুণ করলে টু পাই, টু পাইয়ের সাথে থ্রি গুণ করলে সিক্স পাই হয়, মাইনাস এই থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে পাই গুণ করলে পাই হয়। তাহলে দেখো six pi minus pi by three, অর্থাৎ সিক্স থেকে একটা পাই বাদ দিলে ফাইভ পাই থাকে, তাহলে এখানে বসাবো ফাইভ পাই বাই নিচে থ্রি। তাহলে এখন যদি তুমি উভয় পাশ থেকে কস কস বাদ দাও তাহলে থিটা সমান সমান কত পাবা, ফাইভ পাই বাই থ্রি পাবা। তাহলে দেখো আমরা থিটার দুইটা মান পাইলাম, একটা হচ্ছে পাই বাই থ্রি আর একটা হচ্ছে ফাইভ পাই বাই থ্রি। তাহলে আমরা লিখতে পারবো, এটা একটু মুছে ফেলি, আমরা লিখতে পারবো সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান থিটা সমান সমান আমরা লিখতে পারবো একটা হচ্ছে pi by three comma five pi by three. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা তেরোর চার নম্বর কোশ্চেনটা বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।